হ্যালো বন্ধুরা, অনিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল ঘর ঝাড় হয়ে গেছে, তো এখন ব্রাশ করব। ব্রাশ করে তারপর তোমাদের সাথে কথা বলছি। সকাল সকাল ব্রাশও হয়ে গেছে, তো এখন স্নানে যাবো, স্নানে গিয়ে পুজো দেব। তারপর
তো আমার স্নান হয়ে গেছে, তো আমি ভাবলাম যে পুজো তো দেবোই, তাহলে ফুল তুলতে যেতে হবে। তো আগে ভাতটা বসিয়ে দিই, ততক্ষণে ভাতটাও হয়ে যাবে, তো আমার পুজো দেওয়াও হয়ে যাবে। তো আমি এখন যাচ্ছি ছাদে ফুল তুলতে। তো বৃষ্টি হচ্ছিলো বলে আমি মাথায় গামছা মুড়ি দিয়ে দিয়েছি। তো গাছে সেরকম ফুল ফোটেনি, তো সাদা ফুল ফুটেছে শুধু। সো সাদা ফুল দিয়েই পুজো দেব। তো পুজো দেওয়া আমার হয়ে গেছে। তো সকালবেলা আমি চা বিস্কুট কিছুই খাই না, তো এখন আমি একটু ছোলা আর খেজুর খেয়ে নিচ্ছি। তো এখন বর উঠে গেছে, তো ওয়াশরুমে চলে গেছে। তো এখন মেয়েকে তুলতে যাবো। মেয়ে কিন্তু অলরেডি উঠে আছে, কিন্তু ওকে একটু তেলাতে হবে ওঠানোর জন্য। 9টা না বাজলে কোনো দিনও ওঠে না, তো ওকে টেনে টেনে ওঠাতে হয়, কিন্তু আজ উঠে গেছে, তো ওকে একটু তেলাতে হবে ওঠানোর জন্য। তবুও ওখানে উঠতে চাচ্ছিল না, তো আমি তাও বলছি ওঠো তাড়াতাড়ি। তো ওকে আমি শিখিয়েছি উঠলে গুড মর্নিং বলতে, তো উঠে গেছে। তো আমি এখানে বিছানাগুলো তুলে নিচ্ছি।
তো এখানে যখন ছোলা আর আমি খেজুর খাচ্ছিলাম তখনই বা রান্না বসানো হয়ে গেছে। তো আমি এখানে তুলতে ভুলে গেছি। তো ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, বরকে এখন খেতে দিয়ে দিব। তো ওর টাইম হয়ে গেছে, বলছিল তাতে দিয়ে দাও। তো ওর খাওয়া হয়ে গেছে, তো এখন চলে যাবে অফিসে। অফিসে চলে যাবে, তারপরে আমি আর মেয়ে খেয়ে নেব। তো এখানে একবারে ওকে লাঞ্চটা আমরা দিয়ে দিই, কারণ কি আবার আসবে। যেদিন স্কুল খোলা থাকে সেদিন এসে খেয়ে যায়। মেয়েকে নিয়েও চলে আসে।
এখানে আমি আর মেয়ে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে তোমার সাথে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি জামা কাপড় ধুয়ে রেখেছি। তো মেয়েকে একটা ফল কেটে দিলাম, তো ফল খেতে থাক, তো আমি ততক্ষণে স্নান করে চলে আসবো। তো আমার স্নান শেষ হয়ে গেছে। তো সিঁদুর পরে তারপরে যাব জামা কাপড় মেলতে।
এখন স্নান হয়ে গেছে, স্নান করে এখন তো পুজো দেওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে মোটামুটি। শুধু মেয়েকে এখন স্নান করবো, জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো, তারপরে তোমাদের সাথে এসে কথা বলবো।
তো এই রুমটা হচ্ছে দাদারা বানাচ্ছে এখানে, তো ওরা উপরে চলে আসবে, তো আস্তে আস্তে করেই বানাচ্ছে। তো এখানে বৃষ্টি হলে প্রচুর, তো এখানে আমরা জামা কাপড় মেলি।
তো ওখানে ওকে টিভি চালিয়ে দিয়ে গেছিলাম, ও দেখতে থাকুক ততক্ষণে। তো এখন ওকে স্নান করতে পাঠাবো। তো এখানে একা একাই কিছু কিছু দিন আমি একা একাই ওকে স্নান করতে দিই।
লাঞ্চ করে তারপরে একটু ভাত ঘুম দেবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, লাইক, সাবস্ক্রাইব তৈরি করে দিও।